এক গভীর জঙ্গলে বাস করত এক বাঘ আর এক শিয়াল। বাঘ ছিল অত্যন্ত শক্তিশালী, কিন্তু ছিল খুব অহংকারী। শিয়াল ছিল দুর্বল, কিন্তু অনেক চতুর আর ধূর্ত।
একদিন বাঘ ভাবল, আমার মতো শক্তিশালী প্রাণী এই জঙ্গলে আর কেউ নেই। সেই শিকারে বের হল। সামনে পেল এক হরিণ। হরিণ দৌড়ে পালিয়ে গেল। বাঘ খুব রেগে গেল। আরেকবার চেষ্টা করল, কিন্তু হরিণ আবার পালিয়ে গেল। তারপর সে এক পাথরের পাশে বসে পড়ল, ভাবল, শক্তি আছে, তবুও কিছু করতে পারি না। ঠিক তখনই শিয়াল এল, নীরব পায়ে। সে দেখে বাঘের রাগ, বাঘের অভিমান। শিয়াল কিছু না বলেই চলে গেল গাছের নিচে। তারপর হঠাৎ সে চাল শুরু করল। কিছু ফল ফেলে রেখে এল হরিণের পথের পাশে। হরিণ এল, ফল দেখে থামল। পেছনে থেকে শিয়াল পাতার শব্দ করল। হরিণ ভয় পেয়ে দৌড়ে গেল ঠিক বাঘের দিকে। বাঘ আশ্চর্য, এবার সে সহজেই ধরতে পারল হরিণ। বাঘ ভাবল, আমি এত বড়, এত শক্তিশালী, তবু এক শিয়ালের মতো বুদ্ধি আমার ছিল না। তার অহংকার একটু কমে এলো।
আর শিয়াল দূরে বসে শুধু হাসল, যেন বলছে, বুদ্ধি ছাড়া শক্তি অন্ধ। জঙ্গলের গল্পগুলো সব সময় শুধু পশুদের নিয়ে নয়। এই গল্প আমাদের শেখায়, অহংকার ধ্বংস ডেকে আনে, আর বুদ্ধি শান্তির পথ দেখায়।
ভালো লাগলে অবশ্যই লাইক দিন। নতুন নতুন মজার কার্টুন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরের গল্পটা সবার আগে আপনি দেখতে পান।